বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি ঝালকাঠি জেলার কাঁঠালিয়া উপজেলার জনস্বাস্থ্য প্রকৌশলী অফিসের সামনে। এই জনস্বাস্থ্য প্রকৌশলীর সামনে হারভেস্টিং রেইন ওয়াটার দেওয়া হয়েছে কাঁঠালিয়া উপজেলার তিনটি ইউনিয়নে, আমুয়া তিন নং আমুয়া ইউনিয়নে, দুই নং পাটিলঘাটা ইউনিয়ন, এক নং শশীরামপুর ইউনিয়নে সাতাশশো রেইন ওয়াটার দেওয়া হয়েছে। এই রেইন ওয়াটারের নামে রেইন ওয়াটারের নামে রেইন ওয়াটারের নামে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে আমাদের আমাদের কাছে। এবং এই ঠিকাদার ঠিকাদার প্রতিষ্ঠান এই কাজের যে মেয়াদ ছিল সে মেয়াদ অতিক্রম হয়ে গেছে। এখন পর্যন্ত এক ফোঁটাও নিরাপদ পানি হারভেস্টিং রেইন ওয়াটার থেকে এক ফোঁটা পানি এখন পর্যন্ত পাবলিক খেতে পারে নাই। এই পাবলিকের দুর্দশা, দুর্ভোগ এবং পানি, নিরাপদ পানির জন্য সরকার যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেই উদ্যোগের বিন্দুমাত্র কোনো কাজ হয় নাই এবং এখন পর্যন্ত এক ফোঁটা পানি কোনো পাবলিক খাইতে পারে না এই হারভেস্টিং রেইন ওয়াটার দিয়া। বরঞ্চ এই হারভেস্টিং রেইন ওয়াটারের নাম থেকে নাম দিয়ে পাবলিকের কাছ থেকে দুই হাজার তিন হাজার টাকা করে নেওয়ার অভিযোগ রয়েছে, অথচ এখন পর্যন্ত সেই হারভেস্টিং রেইন ওয়াটারের পানি পাবলিক খাইতে পারে নাই। কিন্তু এই ঠিকাদারের এই ঠিকাদার প্রতিষ্ঠানের যে আপনার মেয়াদ শেষ হয়ে গেছে, অথচ কাজে অথচ কাজ এখন পর্যন্ত এখন পর্যন্ত হয় নাই। কাজ যে কবে হবে, কবে যে পানি খাবে এর কোনো নিশ্চয়তা নাই। কিন্তু এই পাবলিক হেলথের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সাহেবের যথেষ্ট গাফিলতি, দুর্নীতির কারণে এই ঠিকাদার প্রতিষ্ঠান কাজ করে নাই, কাজের কোনো তদারকি নাই। তদারকি না থাকার কারণে পাবলিক পাবলিক এখন পর্যন্ত সেই নিরাপদ পানি খাইতে পারে নাই। এইটা হচ্ছে সব সর্বোপরি মূল বিষয় আপনার এই এই রেইন ওয়াটার পাবলিকের কাছে এবং এই এলাকার সংশ্লিষ্ট ইউপি মেম্বারদের মেম্বাররা পাবলিকের কাছ থেকে দুই হাজার তিন হাজার টাকা করে এই টাকাগুলো আনা হয়েছে। অর্থাৎ সাতাশশো পঁয়ত্রিশটি তিনটি ইউনিয়নের সাতাশ সাতাশশো পঁয়ত্রিশটি হারভেস্টিং রেইন ওয়াটার দেওয়া হয়েছে। এই রেইন ওয়াটারের নামে যে টাকাগুলো আত্মসাৎ করা হয়েছে এবং রেইন ওয়াটার এই ঠিকাদার প্রতিষ্ঠান কোনো এখন পর্যন্ত কাজ করে নাই। এই প্রকৌশলী দেখভালের দায়িত্বে নেই, দেখভালের দায়িত্বে না থাকার কারণে এই ধরনের অনিয়ম দুর্নীতি দুর্নীতি হয়েছে। কিন্তু ভাই, দুর্ভাগ্যে আমরা আমরা অবহেলিত কাঠালিয়া উপজেলার মানুষ, আমরা পাইতেছি না নিরাপদ পানি। তিনটি ইউনিয়নের মানুষ তিনটি ইউনিয়নের মানুষের কোনো নিরাপদ পানি না থাকার কারণে বিভিন্ন রোগ বালাই সৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা এখন পর্যন্ত পানি পাইতেছি। আমি রাষ্ট্র এবং সমাজ এবং এবং কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত এই হারভেস্টিং রেইন ওয়াটার তদন্ত করে তদন্ত করে দেখা হোক, যে তদন্ত করলে বেরিয়ে আসবে থলের বিড়াল। এই ঠিকাদার প্রতিষ্ঠান এবং প্রকৌশলীর মধ্যস্থায় কোটি কোটি টাকা লেনদেন করা হয়েছে, এ ধরনের অভিযোগ রয়েছে। বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন পত্রিকায় এই নিউজটি নিউজটি প্রকাশ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো এই সংশ্লিষ্ট জনস্বাস্থ্য সংশ্লিষ্ট কোনো কর্মকর্তা উঠে পড়ে বসেনি এখনো। এরা আসলে নীরবতা পালন করেছে, কিন্তু দুঃখ, কষ্ট, দুর্দশা আমাদের সাধারণ মানুষের মনের মধ্যে রয়ে গেছে। আমরা এ থেকে এ থেকে পরিত্রাণ চাই। আসসালামু আলাইকুম।